তো কোন গরুর কেমন দাম আজকে বাজারে কিন্তু আপনারা জানতে পারবেন। ভাই আমরা এই সাইড থেকে শুরু করি।
আচ্ছা ভাই,
তাইজুল ভাই, এটার ওজন কত আর এটার নাম কি দিচ্ছেন বলেন?
ভাই এটার নাম কুনা।
এটার নাম কুনা।
কুনা হ্যাঁ, কুনা নাম দেওয়ার কারণটা হলো কালার হলো রঙিন টিভি।
কুনা নাম দেওয়ার কারণটা কি ভাই? রঙিন টিভি কালার।
হ্যাঁ, তাইতে কুনা।
রঙিন টিভি কালার। রঙিন টিভি কালারের দাম কিরকম চাচ্ছেন বলেন ভাই?
এটা ভাই এটার দাম চাইতেছি আপনি 1,05,000।
আর এটার দাম কত চাচ্ছেন? 1,05,000। বেচা কিনা
বেচা কিনা 90।
90। ওজন কত আছে ভাই?
ওজন 110 কেজি।
ওজন কত? 110 কেজি।
হ্যাঁ হ্যাঁ, মাইফে দেবো, এটা মাইফে দেবো, চ্যালেঞ্জ।
মাইপা দিবেন? মাইপা দিতে পারবেন? চ্যালেঞ্জ। আচ্ছা, তাহলে আমরা পরবর্তী সাদা পরির কাছে যাই। এটা সাদা পরি, একবারে সাদা।
এটা সাদা বলি না ভাই,
তাহলে এটা কি ভাই?
এটার নাম হলো ফুলমতি।
এটার নাম ফুলমতি।
ফুলমতি, হ্যাঁ,
ফুলমতি, বাবা খুব সুন্দর এটা সাদা কালারের গরু। ভাই দাম কিরকম চাচ্ছেন?
হাসা। এটার দাম চাই ভাই 42-43।
42-43।
হ্যাঁ, বেচা কিনা 1,25,000।
বেচা কিনা 1,25,000।
1,25,000।
কিছু কমান যায় না ভাই?
ভাই আইলে বাদে এদিক সেদিক 1,000 2,000 এদিক সেদিক করুম।
কিছু ডিসকাউন্ট দেন, আরো কিছু ডিসকাউন্ট দেন।
23,000 টাকা দাম, 23,000।
20,000, 23,000।
হ্যাঁ, ওজন অরিজিনাল ওজন আছে 150 কেজি।
ওজন? হ্যাঁ, ওজন কত হইব? 150 কেজি।
হ্যাঁ, মাইপা এক জায়গায় করলে 4 মনি হয়ে যাইব।
মাইপা? আচ্ছা ঠিক আছে, 4 মণ হয়ে যাইব এক জায়গায় করলে।
হ্যাঁ,
আচ্ছা, পরে এই যে আরেকটা দেখতেছি, এটার নাম কি ভাই?
এটা এটা হলো কাশ্মীরে কাপেল।
হ্যাঁ, কাশ্মীরি কাপেল।
কাপেল, হ্যাঁ, কাপেল, আপেল, আপেল কইলে তো আপেলই কইতাম, কাপেল।
কাপেল না আপেল? এটা কাফেল।
হ্যাঁ,
কাফেলের দাম কত ভাই? হ্যাঁ,
এটার দাম চাই হলো 55, 1,55,000,
55, 1,55,000। বেচা কিনা 35।
35।
আর কিছু কমান যায় না ভাই?
1,000 কম না, 30 করা যায় না, 2,000 কম যান, 33।
না, 30 করে দেন ভাই, 30 করে দেন ভাই। 33। ভাই 2000 টাকা কম আছে, যাই হোক ভাই। পরবর্তীতে এই যে আরেকটা দেখতেছি,
এই দুইটা একই দাম।
দুইটা একদম।
হ্যাঁ,
দুইটা একদম কত ভাই?
এই দুইটা এক দাম।
এই দুইটা একদম 33 করে।
হ্যাঁ, 33 করে। হ্যাঁ
ভাই এটা তো বড় লাগে, ওটা তো ছোট লাগে ভাই।
ভাই, কিনা একটু পড়তা তাও দিয়ে দিলাম ওইভাবে, 33, একই দাম।
বড়টা নিল 33, ছোটটা নিল 33, একই দাম। এটার ওজন কত হইব ভাই?
এটা ভাই এক জায়গায় আছে 4.5 মণ।
4.5 মণ।
হ্যাঁ, মাপা।
এটার মাপা। আচ্ছা, পরবর্তীতে আরেকটা
এটা ভাই 4.75 মণ গোছ আছে।
4.75 মণ।
হ্যাঁ, শিওর।
শিওর 4.75 মণ। মাথাটাতে মিলাইলে 5 মণ হইব,
ও উডিন 5 মণই আসবো।
5 মণ আয় পড়বো।
হ্যাঁ, এটার দাম চাই 1,65,000।
দাম কিরকম চাচ্ছেন? 1,65,000।
হ্যাঁ, বেচা কিনা 42,000।
বেচা কিনা 42,000।
হ্যাঁ, 40 করা যায় না, লাভ থাকবো না, না ক্যাশটা বাঁচবো।
40 করা যায় না ভাই? লাভ থাকবো না, ক্যাশটা বাঁচবো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো আমরা পরবর্তীতে আরেকটা যাই। এই যে আরো অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু কালেকশনে সেরা।
এই যে ভাই লাল কালার আর একটা সুন্দর গরু ভাই, গোলাপ ফুল।
এটা গোলাপ ফুল।
এটার নাম কি? গোলাপ ফুল।
গোলাপ ফুল ভালোবাসা।
গোলাপ ফুল ভালোবাসা। বা এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা এটা ভাই দাম চাই হলো 1,75,000।
1,75,000।
হ্যাঁ, বেচা কিনা 1,55,000।
বেচা কিনা 1,55,000।
হ্যাঁ, না 50 করা যাবে না ভাই।
50 করা যায় না ভাই? আচ্ছা, ওজন
ওজন এটা ভাই 5.5 মণ আছে।
5.5 মণ আছে, শিওর?
হ্যাঁ শিওর।
আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই, সামনে যেহেতু কোরবানি রেখে মানুষ গরু কিনবে, কোরবানির গরু কেনার জন্য গরুর কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু আপনি একজন ব্যাপারী, আপনি এটা একটু যদি ধারণা দিয়ে দিতেন।
ভাই প্রথম দেখবো শিং ভাঙ্গা আছে নাকি, হ্যাঁ, তা বাদে দাচ্ছে নাকি, হ্যাঁ, এই দুইটা জিনিস দেখে যে নিব, টোটা ফাটা যদি না থাকে নাহলে তার কোরবানি চলবো।
শিং ভাঙা আছে কিনা, আচ্ছা, গরু দাঁতছে কিনা, আচ্ছা হ্যাঁ আচ্ছা, তাহলে হবে,
হ্যাঁ, আর যদি এক ফোঁটা খুঁত থাকে তার কোরবানি হবে না।
কোরবানি হবে না, একবার ফ্রেশ গরু নিতে হবে।
ফ্রেশ
ভাই আপনি যে গরু আনছেন এগুলো কি সব ফ্রেশ?
ফ্রেশ, এক ফোঁটা দুধের ভিতরে চুনা আছে, এটার ভিতরে চুনা নাই না।
ফ্রেশ, এটার ভিতরে চুনা নাই। আচ্ছা ভাই, এই যে আর একটা বিশাল বড় গরু ভাই, এই যে এটা ভাই, এটার নাম দিচ্ছেন কি ভাই?
এটা এটা মাতবার সাপ।
হ্যাঁ, মাতবার সাপ। মাতবার সাপ, মাতবার সাপ তো সেই সুন্দর ভাই। দাম কিরকম ভাই?
এটার দাম চাই 1,95,000।
1,95,000।
হ্যাঁ, বেচা কিনা 75।
বেচা কিনা 75।
তারপরে যদি বেশি দামাদামি করে একদম বাটা কোনো ই নাই, 65,000।
বাটা রেট, বাটা দিয়ে দেন ভাই, বাটা দিয়ে দেন। 65,000। ওজন ভাই?
হ্যাঁ, ওজন এটা 5.75 মণ আসতে পারে, ওটা ধরা যাবে না।
হ্যাঁ,
5.5 মণ হলো পাগনি গোড়ে,
5.5 মণ একবার শিওর,
5.5 মণ পাগনি, 5.75 মণ আসতে পারে।
5.75 মণ আসতে পারে নাকি আর ধারণা। এরপর আরো বড় গরু, আস্তে আস্তে কিন্তু আমরা বড় গরুর দিকে যাচ্ছি। সুন্দর ভাই, এটার নাম কি দিচ্ছেন ভাই?
এটা
হ্যাঁ,
এটা হলো গোপাল।
এটার নাম হচ্ছে গোপাল।
গোপাল,
গোপালের দাম কিরকম চাচ্ছেন?
এই দুইটা একই দাম।
একই দাম ভাই? এটা তো বড় লাগে ভাই ওটার থেকে,
বড় হলে কি হইব, নাম বললে কি দারোগা হয়?
লম্বা হইলে দাঁড়া হয় না, গুছ লাগবো।
গোছ লাগবো না? হ্যাঁ,
আচ্ছা, এটা কত মনে হইব ভাই?
এই দুইটা একই, একটু 5 কেজি এদিক সেদিক।
একই 5-10 কেজি এদিক সেদিক হইতে পারে। হ্যাঁ, এটা দাম কত বলছেন ভাই?
হ্যাঁ, এটা 65,
65। আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
65 দাম চাই, বেচা কিনে অরিজিনাল বেচা কিনে হলো 55।
55।
হ্যাঁ, দিয়ে দেবো।
55,000 হলে দিয়ে দিবে।
এইটা আর ওইটা একই দাম।
আচ্ছা, একই, যে যেটা নেয়।
হ্যাঁ,
আচ্ছা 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 ভাই, এটা কি জাতের গরু?
গোপাল, গোপাল মানে নেপাল।
গোপাল, নেপাল, নেপালি জাতের গরু।
হ্যাঁ,
আচ্ছা, আমি তো ভাই কম বুঝি ভাই, আসলে কম বুঝি। এই যে মোটা তাজা আর একটা গরু ভাই, ভাই এটা কি দা কেরম ভাই এটা?
ভাই এটা হলো মঞ্জু যেমন চেয়ারম্যান মেম্বার কয়, আমরা চেয়ারম্যান মেম্বার কই না, এটা হলো সেনাপতি।
হ্যাঁ হ্যাঁ, সেনাপতি।
হ্যাঁ,
ভাই সেনাপতি দাম কত ভাই?
এটা সেনাপতির দাম হইলো, দাম চাই হলো 2,30,000।
2,30,000।
হ্যাঁ, বেচা কিনি অরিজিনাল বেচা কিনি একদম 85, 1 লাখ, 1,85,000 ফিক্স।
বেচা কিনা ভাই? একদম 1,85,000, একবারে ফিক্সড, আর কিছু কমান যায় না ভাই?
না ভাই কমান যাবো না, এটা একদম 85।
একবারে সেনাপতি 1,85,000 বেচা কি একবারে মনে করেন যে ওজন কতটুকু এটার?
এটা 6.5 মণ পাগনি আছে গরুটা।
একবারে 6.5 মণ।
হ্যাঁ, 6.5 মণ পাগনি আছে।
যদি কেউ মাইপা নিতে চায় মাইপাই দিবেন?
হ্যাঁ দিমো মাইফে। হ্যাঁ, 6.5 মণ।
6.5 মণ। আচ্ছা আচ্ছা, তো বিশাল দের একটা গরু দেখলেন, লাস্ট গরু বোধহয় না ভাই?
না, এই জায়গাটা আছে
আরো আছে। আচ্ছা আচ্ছা, এই যে আর একটা নেপালি নাকি? এটা নেপালি নাকি ভাই?
না, না সাইওয়াল।
এটা কি সাইওয়াল? সাইওয়াল, সাইওয়াল, বিশাল সাইওয়াল। দাম কিরকম চাচ্ছেন ভাই?
এটা এটা ভাই দাম চাই 1,85,000।
হ্যাঁ, 1,85,000। বেচা কিনা
85। এটা ভাই 75 হলে দিতে পারবো, 1,75,000।
75, 1,75,000। আর কিছু দেন কমান যায় নাকি ভাই?
ওই আইলে বাদে 500 এদিক সেদিক, 2000 একদিক সেদিক।
পাইলে এদিক সেদিক হবে না, এটাই ফিক্সড।
না, এটাই ফিক্স,
আচ্ছা, আমরা আরেকটা গরু দেখছি ভাই, এটা কি শেষ গরু নাকি আপনার?
এটাই শেষ।
এটাই শেষ গরু।
হ্যাঁ,
এটা এত ভয় পাই কে?
এটার দাম চাই হলো 1,95,000।
1,95,000।
হ্যাঁ, বেচা কিনে একদম বাটা 80,000।
বেচা কিনা? বেচা কিনা বলেন। একদম 80,000 বাটা রেট।
বাটা।
ওজন?
ওজন
ওজন কত হইব?
6.75 মণ।
6.75 মণ। মাপা
মাপাই স্কেলে মাইফা দিয়ে আনছি।
স্কেলে মাইপা আনছেন?
হ্যাঁ,
আচ্ছা মঞ্জু ভাই, আপনার ফোন নাম্বারটা বলে দেন একটু।
তাজু ভাই
তাজু ভাই, আচ্ছা সরি তাজু ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01 81 0 5 4 6 9 1 5।
01 81 0 5 4 6 9 1 5 হলো তাজু ভাইয়ের নাম্বার। গাবতলী গরুর হাট 2 নম্বর গলি নাকি ভাই?
হ্যাঁ, 2 নম্বর গুলি
2 নম্বর গলি। তাজু ভাই আছে। আপনারা যেখান থেকে যদি গরু নিতে চান, ভাইয়ের গরুগুলো যদি ভালো লেগে থাকে, সরাসরি গাবতলীর হাটে 2 নম্বর গলিতে চলে আসবেন। আর ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে ফোনও ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
অবশ্যই।